দেশের পরিস্থিতি কি? বর্তমান পরিস্থিতি আমার দৃষ্টিতে খারাপও না, ভালো না, আমি বলবো গুলাটে। আমরা কোনো কিছু হইলেই তার মূল জায়গা চিন্তা করি না, বা মূল জায়গাতে আমরা ভাবতে চাই না আসলে সমস্যাটা কোথায়। কোনো কিছু হইলেই আমরা রাজপথে নেমে আসি বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, এটা করতে হইবে, সেটা করতে হইবে। দেশে যদি কোনো দুর্ঘটনা ঘটে, হামলা হয়, ধর একটা অগ্নিকাণ্ড হোক, একটা মার্ডার হোক, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মাঠে। আসলে দাবিটা পূরণ করবে কে? দাবিটা কি, মূল সমস্যাটা কোথায়, আমরা সেই জায়গায় যাই না। মূল সমস্যা যতদিন আমরা হাত দিছি না, এইসব সমস্যা হইতেই থাকবে, এসব ঘটনা ঘটতেই থাকবে। আমাদের দেশ বিশ্বের অষ্টম জনসংখ্যার দেশ, সেই তুলনায় কত পার্সেন্ট সচেতন নাগরিক, কত পার্সেন্ট সচেতন মানুষ আছে? সচেতন বলতে আমি শুধু শিক্ষিত তাদের কথা বলতেছি না, সচেতন শিক্ষিত শিক্ষিতরা কি ভুল করে না, বা শিক্ষিতরা কি আকাম করে না? আরো বেশি মনে আছে জামালপুরের ডিসি সাহেবের কথা, উনি তো শিক্ষিত মানুষ, উনি তো জেলা প্রশাসক, উনি তো আকাম তো আর উনি মানে বাদ দেন নাই। তো ব্যাপার হচ্ছে গিয়া যে শিক্ষিত হইলেই যে সচেতন তা কিন্তু না। সামাজিক সচেতনতা, সামাজিকভাবে মানুষের সুন্দর করে নিয়ম আইন কানুন, দেশের রাজনীতিকরা কি করছেন? আমাদের রাজনীতিকরা বাংলাদেশের জনগণকে একটা জিনিস শিখাইছেন যে ভোট দেওয়া নাগরিক অধিকার, ভোট দেওয়া নাগরিক অধিকার আর জন্ম নিবন্ধন নেওয়া নাগরিক অধিকার। কিন্তু আরো যে তার নাগরিক অধিকার কি, কিছু হলেই আমরা রাষ্ট্রের উপর দায় দিয়া দেই। এখন আমরা কি দাবি করতেছি? ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্রপ্রধান, সফলতাও তান, ব্যর্থতাও না তান। কিছু হইলেই রাষ্ট্র ব্যর্থ হইতেছে। আগে যে রাষ্ট্র, দেশ স্বাধীন হওয়ার পঞ্চাশ বছর পরে এই পর্যন্ত যত সরকার আসছেন সবাই কি বাড়ি বাড়িতে এই চৌকিদার বসাইতেন রাষ্ট্রের নিরাপত্তা দেওয়ার জন্য, মানুষের নিরাপত্তার জন্য? অবশ্যই না। এগুলা অতীতেও ঘটছে, হয়তো এখন সামনে আসতেছে বেশি, ভবিষ্যতে ঘটবে। মূল সমস্যা কোথা সেটা আমাদের শনাক্ত করতে হইব। মূল যে প্রবলেমটা ওইখানে হাত দিয়ে ওইখানে কাজ করতে হইব। ঘটনা বহু ঘটছে, মনে আছে তনু হত্যার কথা, ওইটার কি বিচার হইছে? হয় নাই। হইছে কার? নুসরাতের। নুসরাত সে আত্মহত্যা করছে, ওইটারে মার্ডার মামলা সাজাইয়া এটারে দ্রুত গতিতে বিচার করা হয়েছে, নিরপরাধ মানুষের ফাঁসাই দেওয়া হয়েছে। এটাই হচ্ছে আমরা বাংলাদেশের সুবিচার, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের সিস্টেম। তো ওই সিস্টেম যতদিন চলবে এইরকম ঘটনা ঘটতেই থাকবে। এখানে আপনি আমি যতই বিচার চাই, ফাঁসি চাই বলিয়া চিল্লাই কোনো লাভ হবে না। মূল সমস্যা কোথায়? সামাজিক অবক্ষয়, সামাজিক অসচেতনতা। বাংলাদেশের এমনও জায়গা আছে যেসব জায়গায় এখনো বিদ্যুৎ যায় নাই, আধুনিকতার ছোঁয়া নাই, মানুষ তার নাগরিক অধিকার বোঝে না, ঘুম খানা এগুলাই মানুষ জানে আর কাজকর্ম। আসলে একটা অপরাধ করলে সেই অপরাধের শাস্তি কি, অপরাধটা কি, এটা সম্বন্ধে মানুষ অবগত থাকে। মানুষ যখন ভুল করে বা একটা মামলা খায়, মানুষ থানাতে যায়, কোর্টে যায়, তখন বুঝে আসলে আমি তো ভুল করে ফেলছি, এই অপরাধে এই শাস্তি, ওই অপরাধে ওই শাস্তি। কিন্তু তার আগে সে জানে না, যার কারণে সে সচেতন না, অবগত না, ভুল করে। মানুষকে সামাজিকভাবে ক্যাম্পেইন করতে হইব, প্রশিক্ষণ দিতে হইব। জেলা প্রশাসকের মাধ্যমে সারা বাংলাদেশে উপজেলা থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে ওয়ার্ড, যদি সাধারণ মানুষের তার নাগরিক অধিকার শিক্ষা দেওয়া হয়, স্কুলিং ক্ষেত্রে প্রাথমিক যে আইন অপরাধ এগুলা যদি প্রশিক্ষণ দেওয়া হইতো, তাইলে বাংলাদেশে এসব ঘটনা ঘটতো না। চাইলে পারা যায়। এখন জেলা প্রশাসক আছেন, জেলা প্রশাসকের তত্ত্বাবধানে উপজেলা, উপজেলার তত্ত্বাবধানে ইউনিয়ন, ইউনিয়নের তত্ত্বাবধানে ওয়ার্ড, এখানে ক্যাম্পেইন করতে হইব। ধরেন একজন আইনজীবী, সে তার আইনের একটা অপরাধের প্রাথমিক যে অপরাধগুলা, মারামারি, কাটাকাটি, মামলা, মার্ডার, নারী নির্যাতন, তার আইনের বক্তব্য দিবে মানুষকে সচেতন করতে। তার ধর্মীয় একজন পণ্ডিত রাখা যাইতে পারে, সে তার ধর্মের ব্যাখ্যা দিবে যে আপনারা এই এলাকার বাসিন্দা, এইভাবে আপনারা সচেতন থাকবেন, এইভাবে আপনারা এটা করলে এই অপরাধে অপরাধী হইবেন। একজন পুলিশ অফিসার রাখতে পারে, সে তার আইনের দ্বারা ব্যাখ্যা করবে, সাধারণ মানুষে তার আইনের ব্যাখ্যা দিবে, মানুষ বুঝবে যে আমি এই অপরাধ করতে পারি, এই অপরাধ করলে আমার এই শাস্তি হইতে পারে। ইউনিয়নের চেয়ারম্যান থাকবে, ইউনিয়নের মেম্বার থাকবে, তারা সামাজিকভাবে সামাজিক যে রীতিনীতি আছে সেটা প্রশিক্ষণ দিবেন। সারা বাংলাদেশে সরকারের পক্ষ থেকে এটা প্রাথমিক শিট করতে পারেন। এখানে থাকবে আপনার আইনের শাসন, ধর্মীয় রীতি, নিয়ম কানুন, অন্যায় অপরাধ, এগুলা নিয়ে যদি সারা বাংলাদেশে এই শিটগুলা ঘরে ঘরে ইউনিয়নের মাধ্যমে চেয়ারম্যান মেম্বার তাদের মাধ্যমে পৌঁছানো হয়, তাইলে মানুষ বুঝবে সাধারণ নাগরিক অধিকার কি, সাধারণ প্রাথমিক অপরাধ কি। মানুষ যখন রাগান্বিত হয় তখন তার সেন্স কাজ করে না, তখন মানে সামান্য বিষয় নিয়ে মানুষের মাথায় আঘাত করলে সেটা মারা যায়। তো ব্যাপার হইল এইভাবে মানুষকে সচেতন করতে হইব। এই সমাজ, এই দেশ পরিবর্তন করতে হইলে প্রাথমিক কাজ করতে হইব, মানুষের পরিবেশ সামাজিকভাবে সচেতন করিয়া গড়িয়া তুলতে হইব। আপনি একটা মামলা হইলে এই যে আছিয়া ঘটনা ঘটছে, আমরা যেটা নিয়ে সারা দেশ মাতামাতি করতেছি, তার মামলায় কি হবে? ফাঁসি হবে, কদিন পরে এটা দামাচা হয়ে যাবে। ওই যে আছিয়া নিয়ে আমরা যে সারা দেশ উল্লাসিত, বিচার চাই, এই চাই, সেই চাই, হ্যাঁ বিচার হবে, এই মামলাটার ফাঁসি হবে, এই মামলার রায় হবে বা এটা বিচার হবে, কিন্তু এই ঘটনা তো আরো ঘটবে। তার জন্য মানুষকে সচেতন নাগরিক হিসাবে গড়ে তুলতে হবে। আমাদের রাজনীতিকরা চান না যে তার নাগরিক অধিকার মানুষ জানুক, শুধু ভোট দেয়া আর জন্ম নিবন্ধন নেয়া এটা হচ্ছে মানুষের অধিকার, এটা রাজনীতিকরা শিক্ষা না। কোর্টে গেলে মামলা হলে তখন সে জানে যে এই নিয়ম, এই অপরাধ, হাই কি করলাম, জেলে সারা জীবন নষ্ট করতে হবে। তো মানুষে আগে আমাদের মোটিভেশন করতে হইব, গ্রামে গ্রামে এইভাবে ক্যাম্পেইন করতে হইব, তাইলে দেখবেন দেশ থেকে অপরাধ কমতেছে, মারামারি কমতেছে, মামলা হামলা কমতেছে, এইসব বর্বরচিত ঘটনাগুলা ঘটবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।